বাইরে থেকে পিছে 800 টাকা কম,
800 টাকা কম।
800 টাকা কম, কথা কাজের সঙ্গে মিল পাবে। আর শুধু হোলসেল, খুচরা হবে না। জিনিসটা আমি বলে দিই,
ভাই এটা কি মাল ভাই, তো নেকলেস গুলার মতন ভাই।
আমি এখন এই মালের প্রশংসাটা বলি।
জি
এই জিনিসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, আর আলী ভাই অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
জি,
তো জিনিসটা হচ্ছে আপনারা আমার থেকে নিয়ে গেছেন, সমস্যা নেই, বাইরে যাচাই করছেন, যাচাই করার পরে দেখছেন কি আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, আলী ভাই কথা মিলেনি, তাহলে তো আলী ভাই লজ্জিত।
অরিজিনাল ইন্ডিয়ান। জি জি ভাইয়া,
ইনশাল্লাহ আমি বলবো এই মালটা এই মেমু, ওই দোকানের মাল ওই মেমু নিয়ে আসবেন।
ওই মামু।
আলী ভাই আপনাকে নিজের মাল রেখে টাকা রিটার্ন, না হলে টাকা রিটার্ন হয় না। আলী ভাই কোনো মালের টাকা রিটার্ন করে না।
জি ভাইয়া,
এই ভিডিওটি এটা এডিটও করবো না, কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, এর দামে এত সাশ্রয়, কোয়ালিটি দেখো, ওড়নাটা দেখো না রে ভাই, আমি যদি কোয়ালিটি দেখাই না সারাটা দিন তুমি বসে থাকবে, শেষ হবে না।
ওরে ভাই, ওনাটা তো আরো অনেক সুন্দর রে ভাই। জি ভাইয়া,
এটা হচ্ছে দামে এত সাশ্রয়, কথাটা বোঝা যাচ্ছে? মানে ভালো।
জি ভাই, দামে কম,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকা।
ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা থেকে। কোয়ালিটি দেখো, এই ফ্যাব্রিক্স, এই 2025-এর ফ্যাব্রিক্স, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ফ্যাব্রিক্সের মাল ফেমাস সিল্কে শুধু হবে, আর হলে আমার শাখায় হবে।
মাশাআল্লাহ ভাই। জি ভাই, আর অন্য কোনো যা পাওয়া যাবে না আপনার শাখায়।
হ্যাঁ, আমার শাখা ছাড়া হবে না, আমার শাখা অনেক জায়গায় আছে।
জি ভাইয়া,
আলী ভাই খুচরা বিক্রি করে না, আলী ভাই খুচরার জন্য। আর অনলাইনে যারা কেনাকাটা করতে হবে ইনশাল্লাহ, আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে আমাদেরকে উদাহরণ দিয়ে থাকেন, বিভিন্ন লোক বিভিন্ন সমস্যায়, তো মন্দ আছে দেখি ভালোকে খুঁজে বেড়ায়, আর মন্দ আছেই বুঝি এই টপিকগুলো করে থাকেন।
জি জি জি,
আপনার যদি বিশ্বাস হয় 30% পেমেন্ট করে মাল আনাতে পারেন, না হলে দোকানে সরাসরি এসে নিতে পারেন। স্টেট কথা, অনলাইনে যা আমরা সার্ভিস দিয়ে থাকি 30% টাকা আগে পে করতে হবে, আর 70% টাকা কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ জেলা অনুযায়ী। কথাটা বোঝা যাচ্ছে? কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে,
এই যে আমার মালগুলো দেখেন, কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? আমার এখানে 650 টাকা, 690 টাকা, 750 টাকা, 800 টাকা, 1000, 1200 টাকা, এভাবে করতে করতে 4200 টাকা পর্যন্ত থ্রি পিস পাওয়া যায়।
650 টাকা থেকে
কত পর্যন্ত?
4200 টাকা পর্যন্ত।
4200 টাকা পর্যন্ত থ্রি পিস পাওয়া যায়। আর এইগুলা গুণে ভালো, মানেও ভালো, আর দামে তো সাশ্রয় আছে। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসলে আপনারা উপকার। এটা দেখো, চিকেন কারি সবাই বিক্রি করে, এটা হচ্ছে ফেমাস সিল্কের চিকেন কারি।
জি ভাই, ফিনিশিংটা তো অনেক সুন্দর।
কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ, এদিকে এই কাপড়টা পরবে যে ইনশাল্লাহ এই যেখান থেকে যেই দোকান থেকে নেবে ওই দোকানের ফেভারিট বন্ধু হয়ে যাবে।
জি ভাই, ফিনিশিংটা।
আর নেক্সটে ওই দোকানে যাবে, এটা কটন, পিওর কটন।
জি ভাইয়া।
এটা পিওর কটন, এটা একটা ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এটা দামে সাশ্রয়ী, বাইরে থেকে যা দামে নেবে আমার এখানে 150 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
জি ভাইয়া। 150 টাকা কমে।
হ্যাঁ, 150 টাকা কমে নিয়ে যাবে।
জি ভাইয়া।
কথাটা বোঝা যাচ্ছে?
জি।
এই যে দেখো, এখন আমি দেখাচ্ছি, এটা দেখো পিওর বিস্কোস ওড়নার মাল। আজকে ভিডিওতে এটা বিশেষ অফার, বিশেষ অফার।
বিশেষ অফার,
এই মাল যতক্ষণ আমার কথাটা ততক্ষণ থাকবে এই মালের কারণে। হ্যাঁ, এই মালের দাম বর্তমান আমি অফারে দিচ্ছি।
জি ভাইয়া।
ওড়নাটা দেখায় দাও কিরকম করে, এটা মনে করো একবারে ঠিক আছে, পিওর।
ওরে ভাই।
হ্যাঁ, এই মালটা আগে যা দাম ছিল আমার পুরান গ্রাহকরা জানে, ওনারা তো একটা না এসে নিয়ে যাবে ভাই।
জি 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 জি।
আমি বলবো যদি কোনো নতুন ব্যক্তি দেখেন তাড়াতাড়ি আসবেন, না হলে এটা থাকবে না। এই মাল আমার কাছে 600 পিস।
এটা কত করে অফার ভাই আজকে? 600 পিস আছে,
হ্যাঁ, এটা আজকের ভিডিওতে অফার। আগের দাম যা ছিল পিছে 400 টাকা কম দিয়ে নিয়ে যাবে,
পিসে 400 টাকা কম।
পিছে 400 টাকা কম। মাল যতক্ষণ, মাল যতক্ষণ ইনশাল্লাহ মাল শেষ, এইভাবে আলী ভাই ওপেন কথা বলে দেয়।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ।
কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া।
এই যে দেখেন, এটা আরেকটা ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান
আর আলী ভাই এখানে ইন্ডিয়ান মালের দাম শুরু হয় 1390 টাকা দিয়ে। কত দিয়ে?
1390 টাকা থেকে।
1390 টাকা থেকে ইনশাল্লাহ আপনারা আলী ভাই এখানে মিনিমাম 4200 টাকা পর্যন্ত মাল পেয়ে থাকেন।
জি ভাইয়া।
তাহলে কি হচ্ছে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আমার বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ইনশাল্লাহ এই যে দেখেন আপনাদের সামনে এখন চমৎকার অনলাইন একটা হিট মাল। এই মালে আমি বলে দিই, বর্তমান আমি সব মালে বলি না, যারা ব্যবসায়িক কৌশল জানে ওই কৌশল দিয়ে 600 টাকা লাভ করে বেচতে পারে।
600 টাকা লাভ করে।
এক পিছে 600 টাকা প্রফিট করে বেচতে পারে। কথাটা বোঝা যাচ্ছে?
জি।
এটা অনলাইনে হিট মাল, এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার।
সাদাবাহার
ওই যে পেজ, যে কোনো পেজে যাবেন বলবে সাদাবাহার অরিজিনাল। কি বলে?
অরিজিনাল, অরিজিনাল।
আর আলী ভাই জানো কি বলে?
কি বলে?
আলী ভাই বুক ফুলায়া বলে আলী ভাই নিজস্ব মিলের মাল।
নিজস্ব মিলের মাল।
আরে ভাই, আমি নিজের প্রশংসা করব, নিজের দেশের সম্মান বাড়বে।
জি।
কথাটা বোঝা যাচ্ছে? এটা হচ্ছে আলী ভাই নিজস্ব আর বাইরে কি বলে?
মিলের মাল, পাকিস্তানি মাল।
অরিজিনাল পাকিস্তানি বলে। এইভাবে করে এরকম দোকান খুঁজে খুঁজে আসেন যেই দোকানে আপনার উপকার করতে পারে, আর যেখান থেকে আপনি আপনার উপকার করতে গিয়ে ইনশাল্লাহ আল্লাহ রাজি হয়ে আপনার প্রফিটের আগে আল্লাহ পাক আলী ভাইকে প্রফিট করে দেন। তার মানেটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই যে দেখো বুটিক সাদাবাহার, এটাও পাকিস্তানি সাদাবাহার। হ্যাঁ, এটা আলী ভাই এরকম জিনিস যা দেখাচ্ছে পাকিস্তানি সাদাবাহার যা বলবে মনে করে নিতে হবে আলী ভাই নিজস্ব মিলের মাল।
জি ভাইয়া। জি, মিলের মাল।
কথাটা বোঝা যাচ্ছে? আর এখানে কাপড় গ্যারান্টেড, রং গ্যারান্টেড, কস গ্যারান্টেড, ইনশাল্লাহ সমস্ত জিনিস গ্যারান্টেড। যেটা নিয়ে গেছে বেচতে পারছে সেটা ওনার, বেচতে পারেনি 28 দিনে চেঞ্জ। কোয়ালিটি দেখতেছো, মানে ভালো, মানে ভালো, Famous silk, famous silk.
ওরে ভাই, দামে কম, দামে কম।
এই যে দেখো, এই কোয়ালিটি গুলা আলী ভাই এখানে 650 টাকা দিয়ে শুরু হয়, বিশ্বাস করা যায়?
মাত্র? না রে ভাই,
এইরকম কোয়ালিটি আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে।
অবিশ্বাসের কথা
ভাই, তার জন্য এটা কি 650 টাকার না তো?
না, আমি এভাবে বলি না, ভিডিও মুক্ত, দামও মুক্ত। যাকে জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করতে হবে। আর আমরা ভিডিও কল ছাড়া মাল দেখাই না, পিকগুলো দেয়ও না, কেননা এই পিকটা কি করে কিছু কিছু সম্মানী লোকজন নিজের পেজে শেয়ার করে, কথাটা বোঝা যাচ্ছে? এর জন্য আপনাদেরকে ভিডিও কলে আসতে হবে।
জি ভাইয়া,
এগুলা কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে শুরু।
এটা আলী ভাই নিজস্ব মিলের মাল, কথা বোঝা যাচ্ছে?
জি ভাইয়া,
এই যে কোয়ালিটির মাহিন, অবিশ্বাসী দাম না?
জি ভাইয়া, অবিশ্বাস্য দাম।
হ্যাঁ, এরকম কোয়ালিটি নিয়ে কে আগাবে না? তুমি যে বলছো ভাই মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, মানুষজন জবে হিমশিম পাচ্ছে, মানুষ আগাতে পারছে না, ব্যবসা করতেছে দোকান ভাড়া তুলতে পারছে না, ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন।
জি,
আলী ভাই দি মঙ্গলবার দিন সময় দেয় সকাল 10টা থেকে বা 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনার মূল্যবান মেধা দিয়ে আলী ভাই মেধাটা মূল্য করে দেন, আর আলী ভাই সাধারণ জ্ঞানটা আপনার ব্যবসার গ্রোথ বাড়বে, আপনার জীবনে চলার পথে হয়তো আলী ভাই কোনো উপকার করতে পারবে ইনশাল্লাহ। কথাটা বুঝছো? কোয়ালিটি দেখো, এগুলো কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে।
বিশ্বাস করা যায়?
না রে ভাই,
এইগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে।
আমি তো বলি রে ভাই, এগুলা কোয়ালিটি যারা নিয়ে কাজ করবে ইনশাল্লাহ তাদেরকে আসতে হবে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
ফেমাস সিল্কে। 1216।
এই যে 650 টাকা দিয়ে শুরু হয় রে ভাই এগুলা।
ওরে ভাই, তারপর সিকোয়েন্সের কাজ আছে।
এটা কাজ না, এটা মানে কি এই ফ্যাব্রিক্স দাম ধরলে তো পাবে না।
ওরে ভাই,
এটা গুণের চেয়েও কোয়ালিটি তার চেয়েও ভালো, আর কোয়ালিটি যদি ধরো তাহলে গুণও তার চেয়েও ভালো।
তার থেকে ভালো হবে।
এটা মানে অপ্রশংসা করা কোনো কিছুই নেই।
জি ভাইয়া,
জিনিসটা হচ্ছে গিয়ে কি, মানুষের অনেক সময় একটা ব্যবসায়িক টিপস দিয়ে দিই ভাই, অনেক সময় কি হয় আপনারা ব্যবসা করে থাকেন, আপনার কথার উপরে পণ্য বিক্রি হয়ে যায়, অনেক সময় আপনার ফেস ভ্যালু কারণে পণ্য বিক্রি হয়ে যায়, অনেক কিছু সব কিছু মিলায় একটা ব্যবসা তৈরি হয়।
জি।
ইনশাল্লাহ এরকম জ্ঞান আলী ভাই মঙ্গলবার দিন আপনাদের মাঝে শেয়ার করে থাকে, সময় থাকলে অবশ্যই আসবেন। আর আলী ভাই যদি আল্লাহ পাক শরীর স্বাস্থ্য যদি এই নিয়ামতের ভিতরে সুস্থ রাখেন ইনশাল্লাহ দুই ভাই বসে চা খেলেও খুশি হয় আলী ভাই। আসসালামু আলাইকুম।